বছর 16-র একটি মেয়ে, হাসি খুশি, প্রাণোচ্ছল, যেন পাহাড়ি নদীর মতোই চঞ্চল, উতলা, ভারী মিষ্টি একটি মেয়ে। কিন্তু সমাজের নিয়মে এই ছোট বয়সেই তার বিয়ে হয়ে যায়। বিয়ের পরও মেয়েটি পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। বিয়ের পর স্বামী, ননদিনী যার সঙ্গে তার প্রাণের সখ্যতা ছিল এবং শ্বশুর শাশুড়ি রূপে এক নতুন বাবা মাকে পেয়ে ভালোই কাটছিল তার দিনগুলি। সে তার আগামী পরীক্ষার প্রস্তুতির জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিজের বাবার বাড়ি যাচ্ছিল। স্বামীর থেকে আবদার করে কয়েক গোছা চুড়িও কিনে নিয়েছিল। কিন্তু তার জীবনে নেমে এলো সেই অভিশপ্ত দিনটি। পেটের ব্যথায় ডাক্তার দেখিয়ে জানা গেল তার অ্যাপেন্ডিক্স অপারেশন করাতে হবে। সেই মতো তাকে নার্সিংহোমে ভর্তি করানো হলো, কিন্তু অপারেশন তার সফল হলো না, যার ফল হলো মারাত্মক। তার দুটো কিডনি নষ্ট হয়ে গিয়ে ঠাঁই হলো ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। দু চোখ ভর্তি বাঁচার স্বপ্ন নিয়ে মেয়েটি যুদ্ধ করতে লাগলো। তাকে ঘিরে দুটো বাড়ির সবারই আশা ভরসা, তারাও যেন তার এই কষ্টের সঙ্গে যুদ্ধ করতে লাগলো। মেয়েটিকে এই কম বয়সে এত কষ্ট যন্ত্রণা সহ্য করেও আরও একটি অপারেশনের জন্য প্রস্তুত করানো হলো। তাতে তার একটি ওভারি বাদ দিতে হলো। একটি মেয়ে যে পূর্ণতা পায় মা রূপে, তার থেকে যেন সেই অধিকারও কেড়ে নেওয়া হলো। কিন্তু উদারতার সমস্ত পরিচয় তার শ্বশুরবাড়ির লোকও দেখালো। মেয়েটিকে বাঁচানোর জন্য তারা সমস্ত উদ্যোগই নিল, কিন্তু বিধাতার হয়তো অন্য কিছুই পরিকল্পনা ছিল। তাই 10 দিনের যুদ্ধ শেষে পরাজিত হলো সকলেই। মৃত্যু হলো একটি মেয়েকে ঘিরে দুটি বাড়ির সমস্ত স্বপ্নের। জানি না একে কাকে দোষারোপ করব, সমাজ ব্যবস্থা, চিকিৎসা পদ্ধতি, যারা একটি সামান্য অপারেশন করতে গিয়ে কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। কে নেবে এই দায়ভার?